Clinical Patsala চ্যানেলে আরও একটি নূতন এপিসোডে সকলকে স্বাগত জানাই। আজকের যে টপিকটা নিয়ে আলোচনা করব যে আমরা ল্যাবরেটরিতে কিভাবে গ্রুপ টেস্ট করি। বিভিন্ন রক্তের মধ্যে বিভিন্ন ধরনের গ্রুপ বিদ্যমান, কিন্তু আমরা আলাদা আলাদাভাবে চিহ্নিতকরণ করি এই ল্যাবরেটরি টেস্টের মাধ্যমে। আমরা যখন ল্যাবের মধ্যে এই কাজটা করতে যাব, আমাদেরকে কি প্রসিডিওর নিতে হবে? গ্লাস স্লাইড নিতে হবে, disposable two C C or blood collecting syringe, test kit, যার মধ্যে থাকবে antigen A, antigen B, antigen D, microscope নিতে হতে পারে এবং প্লাস্টিক স্টিক এবং স্টেরাইল কটন। এই ধরনের কিছু জিনিসকে আমাদেরকে অ্যারেঞ্জমেন্টের মধ্যে রাখতে হবে, তবেই আমরা এই কাজটা করতে পারবো। কীভাবে করব সেটা একটু দেখে নিয়ে যাক। আমরা যখন ল্যাবরেটরির মধ্যে blood group test করব, আমি এর আগে বলেছি যে এই কাজটা করার আগে ল্যাবরেটরিতে কিছু প্রসিডিওর মেনে চলতে হবে বা কিছু জিনিসকে অ্যাভেলেবল করে রাখতে হবে, তবেই কাজটা করতে পারবো। আমরা কী কী বলেছিলাম, তার মধ্যে কিন্তু টেস্ট কিট বলে একটা প্রসিডিওরের মধ্যে ছিল। সেই টেস্ট কিটটা কি, যে এর মধ্যে আছে তিনটে antigen, antigen A, antigen B এবং অ্যান্টিজেন ডি। এই টেস্ট কিটটা আমরা ব্যবহার করব গ্রুপ টেস্ট করার জন্য। প্রথমে আমরা কি করব যে তিনটে স্লাইড নেব, এ বি ডি করে। এই স্লাইডের মধ্যে এক ফোঁটা করে blood দিয়ে দেবো এবং প্রত্যেক স্লাইডের উপরে আলাদা আলাদা যে অ্যান্টিজেন আছে, যেমন প্রথম স্লাইডের মধ্যে এক ফোঁটা অ্যান্টিজেন এ দিয়ে ওটাকে ভালো করে মিক্সিং করে নেব, সে প্লাস্টিক স্টিক হোক অন্যথায় গ্লাস স্লাইড হোক, যা দিয়ে হোক আমরা ওই ব্লাডের সঙ্গে অ্যান্টিজেন এটাকে ভালো করে মিক্সিং করে নেব। এইভাবে তিনটেকে পরপর অ্যান্টিজেন বি দিয়ে করব, অ্যান্টিজেন ডি দিয়ে করব। করার পর আমরা লক্ষ্য করব যে এর মধ্যে কেউ অ্যান্টি অ্যাগ্লুটিনেশন হয়েছে না অ্যাগ্লুটিনেশন হয়েছে। প্রথমে লক্ষ্য করলাম যে নো অ্যাগ্লুটিনেশন, দ্বিতীয়টা দেখলাম নো অ্যাগ্লুটিনেশন এবং তৃতীয়টা অ্যান্টি ডিতে লক্ষ্য করলাম যে অ্যাগ্লুটিনেশন হয়েছে। তাহলে প্রথমে নো অ্যাগ্লুটিনেশন, দ্বিতীয়তে নো অ্যাগ্লুটিনেশন আর তৃতীয়তে হচ্ছে অ্যাগ্লুটিনেশন হয়েছে। তখন আমরা এই রেজাল্ট কী দেবো যে ও পজিটিভ। আবার লক্ষ্য করব যে তিনটে আলাদা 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 স্লাইডের মধ্যে তিন ফোঁটা blood দিয়ে আবার অ্যান্টিজেন এ, অ্যান্টিজেন বি এবং অ্যান্টিজেন ডি দিয়ে গ্লাস স্লাইড দিয়ে ভালো করে মিক্সিং করে নেব। দিয়ে এক মিনিট লক্ষ্য করব যে ওই তিনটের মধ্যে অ্যাগ্লুটিনেশন এসেছে কিনা। লক্ষ্য করব যে প্রথমটা তো অ্যাগ্লুটিনেশন আসেনি, দ্বিতীয়ত অ্যাগ্লুটিনেশন আসেনি, আর অ্যান্টিজেন ডিতেও অ্যাগ্লুটিনেশন আসে না। তখন আমরা এটা কি জাজমেন্ট করব যে এটা ও নেগেটিভ blood.
আর অ্যাগ্লুটিনেশন মানে হচ্ছে ব্রেকডাউন অফ blood সেল। যখন ওই অ্যান্টিজেনটা ব্লাডের সঙ্গে মিশিয়ে দেবো তখন দেখা যাবে ব্লাডের যে সেলগুলো থাকবে না ভেঙে যাবে, আলাদা আলাদাভাবে ওরা জমাট বেঁধে সাইড নিয়ে নেবে, সেটাই হচ্ছে অ্যাগ্লুটিনেশন। তাহলে আমরা বুঝতে পারলাম যে ও পজিটিভ আর ও নেগেটিভ কীভাবে আমরা জাজমেন্ট করব। এরকমভাবে আবার তিনটে স্লাইড আমাদেরকে নিতে হবে। প্রত্যেক স্লাইডের মধ্যে ওয়ান ড্রপ করে blood নেব এবং আলাদা আলাদাভাবে অ্যান্টিজেন এ একটা স্লাইডের উপর, অ্যান্টিজেন বি হচ্ছে একটা স্লাইডের উপর, আবার আরেকটা স্লাইডের উপর অ্যান্টি ডি সলিউশন এক ফোঁটা করে দিয়ে ওটাকে একটা স্লাইড নিয়ে ভালো করে মিক্সিং করে নিতে হবে। এবার লক্ষ্য করতে হবে এক মিনিটের মধ্যে যে ওই তিনটে স্লাইডের মধ্যে কোনো অ্যাগ্লুটিনেশন এসেছে কিনা। প্রথমে লক্ষ্য করলাম যে অ্যাগ্লুটিনেশন এসে গেছে, আর দ্বিতীয়তে দেখাচ্ছে নো অ্যাগ্লুটিনেশন, কোনো অ্যাগ্লুটিনেশন হয়নি। আর অ্যান্টিডি তৃতীয় নম্বরেও দেখলাম যে অ্যাগ্লুটিনেশন হয়েছে। তখন আমরা কিন্তু এটা এই তিনটের মধ্যে বিচার করে আমরা কি রেজাল্ট দেবো যে ওটা এ পজিটিভ blood, আবার কখন আমরা এ নেগেটিভ দেবো। ওইভাবে তিনটে স্লাইড নিয়ে এক ফোঁটা blood, এক ফোঁটা করে অ্যান্টিজেন এ, এক ফোঁটা অ্যান্টিজেন বি এবং অ্যান্টিজেন ডি সলিউশন দিয়ে গ্লাস স্লাইড দিয়ে মিক্সিং করে এক মিনিটের মধ্যে লক্ষ্য করতে হবে যে এদের মধ্যে অ্যাগ্লুটিনেশন এসেছে কিনা। প্রথমে দেখলাম যে অ্যাগ্লুটিনেশন এসেছে, অ্যান্টি বিএতে অ্যাগ্লুটিনেশন আসেনি আর অ্যান্টি ডিএতে অ্যাগ্লুটিনেশন আসেনি। তখন আমরা রেজাল্ট দেবো এ নেগেটিভ গ্রুপের রক্ত এটা। একইভাবে আমরা আবার বি পজিটিভ এবং বি নেগেটিভ ব্লাডটা কীভাবে করব সেটা হচ্ছে প্রথম ওই তিনটে গ্লাস স্লাইড নিতে হবে, প্রত্যেকের উপরে এক ফোঁটা করে blood নিতে হবে এবং প্রথম যে স্লাইডটা তার মধ্যে এক ফোঁটা অ্যান্টিজেন এ সলিউশন নিতে হবে। একটা স্লাইড বা প্লাস্টিক স্টিক নিয়ে ভালো করে মিক্সিং করে দিতে হবে। আর দ্বিতীয় স্লাইডের মধ্যেও এক ফোঁটা ব্লাডের উপরে এক ফোঁটা অ্যান্টিজেন বি দিয়ে ভালো করে মিক্সিং করে নিতে হবে এবং তৃতীয় স্লাইডের উপরে এক ফোঁটা blood এবং এক ফোঁটা অ্যান্টিডি সলিউশন দিয়ে বেশ ভালো করে মিক্সিং করে নিতে হবে। এক মিনিটের মধ্যে লক্ষ্য করতে হবে এই তিনটে স্লাইডের মধ্যে কি ঘটেছে। প্রথমটা লক্ষ্য করলাম যে অ্যাগ্লুটিনেশন ঘটেনি, দ্বিতীয়টা দেখলাম যে অ্যাগ্লুটিনেশন হয়েছে, আর তৃতীয়তেও দেখলাম যে অ্যাগ্লুটিনেশন হয়েছে। তখন আমরা বিচার করব যে এটা হচ্ছে বি পজিটিভ গ্রুপের রক্ত।
সেরকম এটাকে আবার নেগেটিভ কীভাবে আমরা নির্বাচিত করব, ওই তিনটে স্লাইডের মধ্যে এক ফোঁটা করে blood, এক ফোঁটা করে অ্যান্টিজেন এ, অ্যান্টিজেন বি এবং অ্যান্টিজেন ডি দিয়ে মিক্সিং করে এক মিনিটের মধ্যে লক্ষ্য করব যে কোনটা অ্যাগ্লুটিনেশন হয়েছে বা কোনটা অ্যাগ্লুটিনেশন হয়নি। প্রথম স্লাইড লক্ষ্য করলাম যে অ্যাগ্লুটিনেশন হয়নি, দ্বিতীয়তে দেখলাম যে অ্যাগ্লুটিনেশন হয়েছে, আবার অ্যান্টি যেটা তৃতীয় নম্বর সেটাতে দেখলাম অ্যাগ্লুটিনেশন হয়নি। তখন আমরা এই ব্লাডটাকে আমরা বি নেগেটিভ গ্রুপের রক্ত বলবো। অ্যাগ্লুটিনেশন জিনিসটা কীরকম হবে, ধরুন এই ধরনের blood সেল, এর মধ্যে যখন এই অ্যান্টিজেন সলিউশনগুলো দেওয়া হবে, মিক্সিং করা হবে, তখন এই ছোট ছোট সেলগুলো ভেঙে যাবে, ভেঙে দিয়ে এরকম একসঙ্গে হয়ে যাবে। এটা হচ্ছে অ্যাগ্লুটিনেশন আর এটা হচ্ছে নো অ্যাগ্লুটিনেশন। তাহলে আমরা বুঝতে পারলাম যে বি পজিটিভ ব্লাডটা কীভাবে টেস্ট করতে হবে এবং বি নেগেটিভটা কীভাবে টেস্ট করতে হবে। আমরা ল্যাবের মধ্যে এবি পজিটিভ এবং এবি নেগেটিভ আমরা কিভাবে নির্বাচন করব, যে ওই একই রকম পদ্ধতিতে আমরা তিনটে স্লাইড নেব, প্রত্যেক স্লাইডের উপরে এক ফোঁটা করে blood দেবো এবং আলাদা আলাদা যে অ্যান্টিজেন আছে, প্রথম স্লাইডে অ্যান্টিজেন এ সলিউশন এক ফোঁটা দিয়ে একটা গ্লাস স্লাইড অন্যথায় প্লাস্টিক স্টিক দিয়ে ভালো করে মিক্সিং করে নেব। আর দ্বিতীয় স্লাইডের মধ্যে এক ফোঁটা blood এবং অ্যান্টিজেন বি সলিউশন দিয়ে ভালো করে মিক্সিং করা এবং তৃতীয় স্লাইডের মধ্যে ওই এক ফোঁটা ব্লাডের উপরে এক ফোঁটা হচ্ছে অ্যান্টিজেন ডি সলিউশন দিয়ে ভালো করে মিক্সিং করিয়ে দেবো। দিয়ে এক মিনিট লক্ষ্য করব যে ওই তিনটে স্লাইডের মধ্যে কি ঘটেছে। যদি আমরা দেখতে পাই যে অ্যাগ্লুটিনেশন হয়েছে, প্রথমটা তো অ্যাগ্লুটিনেশন হয়েছে, দ্বিতীয়টাতেও অ্যাগ্লুটিনেশন হয়েছে এবং তৃতীয়টাতেও অ্যাগ্লুটিনেশন হয়েছে, তখন কিন্তু আমরা জাজমেন্ট করব যে এই ব্লাডটা হচ্ছে এবি পজিটিভ। নেগেটিভ কীভাবে করব, ওই তিনটে স্লাইডের মধ্যে এক ফোঁটা করে blood দিয়ে প্রথম স্লাইডে অ্যান্টিজেন এ এক ফোঁটা সলিউশন দেবো, দিয়ে ভালো করে মিক্সিং করে নেবো এবং দ্বিতীয় স্লাইডে এক ফোঁটা blood অ্যান্টিজেন বি সলিউশন এক ফোঁটা দিয়ে ভালো করে মিক্সিং করাবো এবং তৃতীয় স্লাইডের উপরে এক ফোঁটা blood এবং এক ফোঁটা অ্যান্টিজেন ডি সলিউশন দিয়ে ভালো করে মিক্সিং করব এবং লক্ষ্য করব এক মিনিটের মধ্যে কি ঘটেছে। যে লক্ষ্য করলাম যে অ্যাগ্লুটিনেশন হয়েছে, অ্যাগ্লুটিনেশন হয়েছে আর অ্যান্টি ডি হচ্ছে অ্যাগ্লুটিনেশন হয়নি, তখন কি হবে যে এ বি নেগেটিভ blood. সুতরাং আমরা এবি পজিটিভ এবং এবি নেগেটিভ আলাদা আলাদাভাবে আমরা নির্বাচিত করলাম। আমাদের ল্যাবের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর যখন দেখবো যে আমাদের একটা রেজাল্টে আমরা সিদ্ধান্তে উপনীত হয়েছি, তখন আমাদের একটা কনফার্মেশন টেস্ট করতে হবে। সেই কনফার্ম কনফার্মেশন টেস্টটা কি, যে পুনরায় চারটে স্লাইড নিতে হবে। প্রথম স্লাইডে অ্যান্টিজেন এ এবং এক ফোঁটা blood দিয়ে ভালো করে মিক্সিং করে নিতে হবে। দ্বিতীয় স্লাইডের মধ্যে এক ফোঁটা blood এবং এক ফোঁটা অ্যান্টিজেন বি সলিউশন দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আর তৃতীয় স্লাইডের মধ্যে ওই এক ফোঁটা blood আর অ্যান্টিজেন ডি এক ফোঁটা সলিউশন দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আরেকটা কি, চতুর্থ নম্বর স্লাইডের মধ্যে এক ফোঁটা blood এবং ওই টেস্ট কিটের মধ্যে দেওয়া একটা কন্ট্রোল সলিউশন আছে, সেই কন্ট্রোল সলিউশনটা এক ফোঁটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। দিয়ে এক মিনিট অপেক্ষা করতে হবে যে চারটে স্লাইডের মধ্যে কি ঘটেছে। যদি আমরা দেখি যে চারটে স্লাইডের মধ্যেই অ্যাগ্লুটিনেশন ঘটেছে, তখন কিন্তু আমরা ওই টেস্ট কিটটাকে কি বলবো, যে এটা ইনভ্যালিড বা not valid, আমাদের টেস্টটা কোথাও ভুল হয়ে গেছে কিংবা আমাদের টেস্ট কিটটা খারাপ হয়ে গেছে। সুতরাং আমাদেরকে ওই রিপোর্টটা সরবরাহ করা যাবে না এবং দ্বিতীয়বারের মতো আবার নতুন করে কোনো কিট ওই টেস্টটা করার জন্য আমাদেরকে নিতে হবে। এতক্ষণে ছোট্ট ভিডিওর মাধ্যমে যে ল্যাবরেটরিতে যে কিভাবে আমরা গ্রুপিং টেস্ট করি, সেই গ্রুপিং টেস্টটা আমি দেখালাম এবং বোঝাবার চেষ্টা করেছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। যদি এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিকে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল ক্লিনিক্যাল পাঠশালাকে ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন।